আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
এই যে সর্বহারা ভিখারি বনবাসী, বানরদের সাথে আর আমার কুলদ্রোহী বিভীষণের বিশ্বাসঘাতকতার সাহায্য নিয়ে নিজের নামের ধ্বজা তুই যে উত্থিত করেছিস, তা উৎখাত করতে এসে গেছে রাবণ। রাবণ নাম আমার। বড় বড় দিকপাল, দেবী দেবতা, নাগ গন্ধর্বদের উৎখাতকারী রাবণ।
অবশ্যই রাবণের অর্থ তো রোদন করাই লঙ্কেশ। তোমার সর্বধর্ম সত্তা, অপার প্রভুত্ব আর প্রচণ্ড পরাক্রম ত্রিলোকে বিখ্যাত। তুমি অনীতি, অনাচার আর অত্যাচারে পুরো সংসারকে অশ্রুর সাগরে ডুবিয়ে দিয়েছ। এখন যদি ওই অশ্রুর সাগর তোমায় ডুবিয়ে দেয়, তাহলে দোষ তোমারই হবে। রাবণ, সংসারে তিন প্রকারের প্রাণী হয়। একজন কেবল কথা বলে, দ্বিতীয়জন কথা বলার সাথে কাজও করে, তৃতীয়জন শুধু কাজ করে কিছু না ভেবেই। তুমি অভিমানের বশবর্তী হয়ে ভুল তো অনেক করেছ, এখন আর কি করবে সেটা না হয় ইতিহাসই বলবে।
তপস্বী, এটা তপভূমি নয়, রণভূমি, রণভূমি। জ্ঞানের কথা বলো না, ধনুর্বাণ নিয়ে কথা বলো, ধনুর্বাণ নিয়ে।
অবশ্যই তোমার কোনো আকাঙ্ক্ষাই অপূর্ণ থাকবে না।
ডঙ্কা কাদেরই বাজবে, ঝান্ডা কাদেরই বা নামবে, আজ ধর্ম আর পাপের লেগেছে লড়াই, আজ ধর্ম আর পাপের লেগেছে লড়াই। নির্ণয়ের সময় আজ এসেছে, নির্ণয়ের সময় আজ এসেছে।
আগুন লেগেছে আজ প্রাণে প্রতিশোধে, আজ তাই সীমা নেই রাবণের ক্রোধে। বিপক্ষে পুরুষোত্তম রঘুবীর, রণেতেও থাকেন যিনি অবিচল ধীর। যুদ্ধং দেহি বলে রাবণ, তা শুনে রাম হাসেন তখন। প্রাণের মোহনে নেই মৃত্যুর ভয়, মহাসমর থেকেই মহাপ্রলয় হয়। এক ধর্ম পথগামী আর এক লোভী খলকামী, দুই দিক পালে রাজ সংঘাত যে। আজ ধর্ম আর পাপের লড়াই যে, নির্ণয়ের সময় আজ এসেছে, নির্ণয়ের সময় আজ এসেছে। রাম আর রাবণ দুজনেরই বিফল হয় বহুবাণ, দুজনেই অতিরণ নিপুণ, দুজনেই বলবান। শেষে কেই বা জয়ী হবে, কার নামটাই মুছে যাবে, আগে থেকে তা বলা সহজ তো নয়। আজ ধর্ম আর পাপের লেগেছে লড়াই, নির্ণয়ের সময় আজ এসেছে, নির্ণয়ের সময় আজ এসেছে।